হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। এখন সকাল 7:20 মতো হয়ে গেছে। তো এই সময়ে দুজনের জন্য একটু চা করে নিলাম আর দুজনে মিলে বসে এখানে চা খেয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু ধৃতাংশুর বাবা চলে গেছে আজকে প্রথম দিন ডিউটিতে, ছুটি কাটানোর পরে। আর ধৃতাংশুও তার অনেকক্ষণ বাদেই ঘুম থেকে উঠেছে। আর আজকে কিন্তু ওর জন্য আমি বানিয়ে দিয়েছি পাস্তা। আর এখানে ওকে বলেছি পড়াশোনার কথা, যে কারণে ওর খাওয়ার কথা উধাও হয়ে গেছে, সে পড়বে না, সেই দুঃখে কিন্তু খাবারটাও তার মুখে যাচ্ছে না। আর এই যে দেখো বিছানাটার কি এলোমেলো দশা, কারণ প্রচুর পরিমাণে কাপড় সব এখানে ফেলে রেখেছি, সব ফোল্ড করতে হবে। তারপরে অনেক বোঝানোর পর ছেলে কিন্তু এক পাতা লেখার জন্যে রাজি হয়েছে এখানে। আর ও দেখো কি সুন্দর লিখছে। তো যাই হোক, সেটা একটুখানি ক্লিক তোমাদের সাথে শেয়ার করছিলাম। একদমই লিখতে চায় না, শুধু লেখা না, পড়তেও চায় না, অনেক কষ্ট করে আর কি পড়াতে হয়। ওর বাবা ডিউটিতে গেছে, যে কারণে কিন্তু একটুখানি লিখছে এখানে। আর ওর বাবা থাকলে মানে আরও আর কি পেয়ে বসে, ভাবে যে বাবা আছে মানে আমি আরোই লিখতে পারবো না। সেই জন্যে ওর বাবা না থাকলে আমি চেষ্টা করি একটু একটু লেখানোর জন্যে, তাও এক পাতা, তার বেশি কিছুই লিখবে না। ও এখনও প্রচুর পরিমাণে হোমওয়ার্ক পড়ে আসে, ওগুলো যে কবে শেষ করবে আমি কিছুই বুঝতে পারছি না। তো লিখছিল এখানে, আর আমি ওর সামনেই বসেছিলাম, না হলে আরও বদমাশি শুরু করে দেবে তার জন্যে। আর তার সাথে সাথে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো একরকম রান্না তো হয়েই গেছে, আর ঝোল তরকারিটা আমি এখানে বসিয়ে দিয়েছি, মশলাটা কষানো হচ্ছে। আর তার মাঝখানে এসে ছেলে কি পড়ছে না পড়ছে সেটাও দেখছি, তার সাথে কিন্তু একটা দুটো জামা কাপড় ফোল্ডও করছি। তো আজকে কি কি রান্না হচ্ছে অবশ্যই রান্নাগুলো কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু মশলাগুলো আমি নরম করে ভালো করে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এই যে দেখো তার মধ্যে কিন্তু আমার সমস্ত জামা কাপড়গুলো এখানে ভাঁজ করা হয়ে গেছে। এবার যার যার জায়গাতে আমি রেখে দেব। তারপর কিন্তু আমি সমস্ত বিছানাটা এখানে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে একটা কাণ্ড তোমাদেরকে দেখাই। ছেলে ওই যে এক পাতা লিখলো না, তারপরে সে আর কিছুতেই লিখবে না। তো আমি কি করলাম আর কি, ওর হাতটা একটি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। তুই পড়বি না, ঠিক আছে, তোর হাত বেঁধে রাখবো। আমি ভাবলাম হাতটা হয়তো বেঁধে রাখলে ও হয়তো বলবে যে ভয় টয় পাবে যে না আমি লিখবো এক পাতা, কিন্তু কোনো ভয়ের বালাই নেই। ওইভাবে প্রায় এক ঘন্টা রেখে দিয়েছি, তো এক ঘন্টায় ওভাবে এঘর ওঘর ঘুরছে, খেলছে, কিন্তু পড়বে না। আমি বলছি যে এক পাতা লিখলে হাতটা খুলে দেব, কিন্তু একটাই কথা, আমি লিখবো না। কি যে করার, কি আর করব। তারপরে আমাদের রুম মালকিন এসেছিল দিদি, তো ওই দিদি আসাতে আমি ওর হাতটা খুলে দিয়েছিলাম। তারপরে ওই দিদি চলে গেলে আমি আবার ওকে নিয়ে পড়তে বসিয়েছি, তাও প্রায় 12:30টার পর। তখন আর কি আবার ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে এক পাতা লিখিয়েছি। তো দেখো কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছে না ওর, কিছুতেই লিখতে চাইছে না, বড় এক সমস্যার মধ্যে পড়েছি, কী যে করব বুঝতেই পারছি না কিছু। আর তাছাড়া এই যে দেখো ব্যালকনিতে না, আমাদের ছোট একটা ব্যালকনি, তো সেখানে অনেক কিছু ইট, তারপরে পাথর, হ্যানা ত্যানা প্রচুর কিছু পড়েছিল এই কর্নারটাতে। তো এই কর্নারটা থেকে সব আমি উঠিয়ে একটা সাইডে করে দিয়েছি। আর এই যে দেখছো কফি মগের মধ্যে একটা ওই 10টার ফুলের চারা, আমি সকালে ছাদে গিয়েছিলাম তো পড়েছিল, সেই জন্য আমি নিয়ে এসেছি। চেষ্টা করছি একটু মাটি খুঁজে আনার, মাটি পেলে গাছটাকে বসিয়ে দেব। আর বৃষ্টির কারণে না মানি প্লান্ট গাছগুলো জলের মধ্যে খুব সুন্দর হয়েছে। আর তোমাদের বললাম না আমাদের মালকিন এসেছিল, সে কিন্তু এই প্রসাদগুলো নিয়ে এসেছে, এসে আমাকে দিয়ে গেছে। আর তার জন্য যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো সে নিয়ে গেছে। আর এই জুতোগুলো আজকে ধুয়ে দিয়েছি, দিয়ে ওখানে শুকানোর জন্য রেখেছি। আর দুপুরে কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর কালকে ওই কাঁঠালের দানার তরকারি একটু বেঁচেছিল, তো সেটা আরেকটু জল দিয়ে ফুটিয়ে এখানে গরম করে রেখেছি। আর তার সঙ্গে রান্না করেছি লাউ আলু দিয়ে মাছের একটা তরকারি। তো আজকে কিন্তু তাড়াতাড়ি করে ধৃতাংশুর বাবা চলে এসেছিল। আমি আর কি যখন ফোন করেছিল আমাকে তখন আমার ভাতটাও হয়নি, তো আমি ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছিলাম কুকারে, তো তাড়াতাড়ি হয়েও গিয়েছিল। তো খেতেও বসে গেলাম সবাই। খাওয়া দাওয়া শেষে এখানে একটু আম কেটে নিয়েছিলাম, সবাই মিলে এখানে আম খেয়ে নিলাম। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে বিকালের সময়টাতে।
বিকালে কিন্তু এখানে রেডি হয়ে গেছি, টাইম প্রায় 6:30 মতো বাজে। তো একটু যাব বাইরে, টুকিটাকি কিছু কেনাকাটি আছে। তাছাড়া ওই যে আগে যে রুমটাতে ছিলাম ওই আন্টির জন্যেও তো শাড়ি, তারপরেও কিছু কিছু জিনিসপত্র আনা হয়েছে, সেগুলো আন্টিকে দিতে যাব। তো আমি ওর বাবাকে বললাম তুমি একাই চলে যাও না, কিন্তু সে যাবে না, আমাকে নিয়েই যাবে। তো সে কারণে বাধ্য হয়ে আবারও রেডি হতে হলো। তো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। তাও বেশ অনেকগুলো কাজ ছিল, তো সেই কাজগুলো কিন্তু মিটাবো। আর আগের দিনের মতো আবারও কিন্তু ছেলেকে নিয়ে ক্যামেরার সামনে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে, কারণ ক্যামেরার সামনে সেভাবে আসা হয় না। কিন্তু আগের দিন ওর বাবা ছিল, আজকে আমরা দুজনই আছি, ওর বাবাকে আর নিলাম না। তো তাও আমরা বাজার থেকে ফিরেছি 8:30 বেজে গেছে, 8:25 মতো বেজে গেছে। আর কি কি এনেছি বাজার করে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে ঢ্যাঁড়স নিয়ে আসা হয়েছে, সেই সঙ্গে শসা নিয়ে এসেছি, কিছু টমেটো নিয়ে আসা হয়েছে, আছে সব কিছু, কিন্তু তাও একটু এক্সট্রা এক্সট্রা এনে রাখা হলো। আর তার সাথে এখানে রসুন নিয়ে আসা হয়েছে।
আর নিয়ে আসা হয়েছে এখানে আলু। আলুটা মনে হয় সবজির থেকে সব কিছুর থেকে বেশিই লাগে, সব কিছুতে আলু ছাড়া একদমই চলে না। আর অনেকটা পরিমাণে কিন্তু লেবু নিয়ে এসেছি। আর ওই যে এখানে একটা ছোলে মশলা নিয়ে আসা হয়েছে, কারণ ওর বাবা অনেকগুলো ছোলে এনেছে, তারপরে রাজমা এনেছে, তো সবগুলোর মধ্যে একটু একটু করে দিলে বেশ ভালোই হয়। আর তার সঙ্গে এই যে দেখো ফুচকা কিনে আনা হয়েছে, কারণ ও গতদিন গ্রসারি বাজার করেছিল ওর বাবা, তো সেখানে 100 টাকা করে প্যাকেট ছিল, তো অত বড় নিয়ে কি হবে, সেই জন্য কিন্তু লুজ কিনে আনা হয়েছে। তার সঙ্গে ওই যে একটা ভর্তা বেগুন কিনে আনা হয়েছে, আর এখানে কিছু ময়দা সরি বেসন কিনে আনা হয়েছে। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, এই যে দেখো মাটি। যখন থেকে ওই গাছটা এনেছি না, আমি ওর বাবাকেও মেসেজ করেছিলাম, তুমি যদি মাটি পাও একটু মাটি এনো না। তো মাটি তো ওর বাবা পায়নি। আর বিকালে যখন বাইরে যাওয়ার কথা হলো তখন আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছিলাম, আর রাস্তার মধ্যে যেখানে দেখলাম মাটি পড়ে আছে তো সেখান থেকে কিন্তু এক প্লাস্টিক মাটি নিয়ে এসেছি। তো যাই হোক, তারপর কিন্তু বাড়িতে চলে আসলাম, এসে প্লেন রান্না করেছি, ডাল আর রুটি। তো এটা দিয়ে রাতের ডিনারটা সেরে নিলাম। আর গত দিনের জন্যে এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রাখা হয়েছে, সেই সঙ্গে কাবুলি ছোলা এখানে ভিজিয়ে রাখা হয়েছে। আর আমাদের বিছানাটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে, রুম থেকে এনে ডাইনিংয়ে এখানে বিছিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, আর এই কুলারটা বসানোর কোনো জায়গা নেই, যে কারণে কিন্তু আমরা এই ডাইনিংয়ে রেখে মেঝেতেই গদি টদি পেতে শোয়ার ব্যবস্থা করেছি। আর এই যে দেখো সবাই তখন শুয়ে পড়েছে, আর আমার কাণ্ড দেখো, তখন মাটি নিয়ে গাছটা নিয়ে এই কফি মগের মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। তো দেখা যাক গাছটা যাতে খুব হয়, আমি তো খুব শখ করে বসিয়েছি। তো গাছটার কি অবস্থা পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।